অত তাড়াহুড়ো করছে গাড়িটা। আলুদম তরকারি তুমি ঠিক আছে, তুমি গুড মর্নিং। আজকে মানালির শেষ দিন, মানালি ছেড়ে চলে যাচ্ছি, রেডি হয়ে গেছি, সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। তারপরে মনে পড়লো না ব্লগটা শুরু করে নি। এই জায়গাটাকে ভীষণ মিস করবো, খুব মিস করবো। হোটেলের সামনে এরকম একটা ভিউ, মানে ভীষণ ভীষণ মিস করবো, বলার মতো না। তো যাই হোক, ভীষণ তাড়াহুড়োর মধ্যে ব্লগটা শুরু করছি। সবাই নিচে চলে গেছে, আমি এই নিচে যাবো, ব্রেকফাস্ট করবো, দেন বেরিয়ে যাবো। এখন মানে লাগেজগুলো গাড়িতে সেট করা হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আমাদের লাগেজগুলো সেট করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে যে আমরা কাসলের উদ্দেশ্যে যাচ্ছি, উফ জায়গাটাকে ভীষণ মিস করবো, আর তো কোনোদিন দেখতে পাবো না, এই ভিডিওতেই দেখবো আর কি। চলো আসছি। সবাই নিচে চলে গেছে, দেখো দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে, ব্রেকফাস্টটা করতে হবে না, ওনারা তাড়াহুড়ো দিচ্ছেন। সত্যিও তো অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের বেরোনোর কথা ছিল 8টা, এখন মানে 9টার মতো বাজতে যায়। উফ, আর একটু জোরে হাঁটলেই ব্যাস স্লিপ খেয়ে যেন মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো। তো চলো, এই দেখো, ওই ওই এই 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 এই, চল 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 চল, খেয়ে নাও খেয়ে নাও। আলুদম তরকারি তুমি খাবে না? তো খেয়ে নাও। দেবজিৎ খেয়ে নিয়েছো? ও কিছু না, বমি করে নিয়েছে তো কিছু হবে না। এটা খেয়ে নাও, এটা মুড়ি নেই, মানে ভেতরে আছে, মানে লাগেজের ভেতরে আছে, ওই জন্য। ও খেয়ে নি খেয়ে নি। এই ওর টুপিটা কই? আরেকটা টুপি ছিল ওর। চলো চলে যাবো। তাই এই জায়গাটায় আর একটু ফটো আরও তুলে নিলাম, ভালো লাগছে না, মনে হচ্ছে আরও 2-4 দিন এখানে থাকলে যেন মনটা শান্তি হবে। এই সুন্দর জায়গা ছেড়ে যেতে কার ভালো লাগে বলো তো? কারোরই ভালো লাগে না। এদিকে তাড়াহুড়ো করছে, একটু ফটো আরও তুলছে, কী করছে, ঘুরছি দেখছি, অত তাড়াহুড়ো করছে, গাড়ি রাস্তা জ্যাম হবে, বেরো বেরো। আমি জানি এরকমটা হওয়ার কথা। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু তাড়াতাড়ি করে উঠি, তাহলে এটা ভালো করে দেখবো, আর সে আর হলো না, আর কি করা যাবে। তো চলো যাই।
তো রওনা হলাম কাসলের উদ্দেশ্যে। যত চলে যাচ্ছে তত মনটা খারাপ হয়ে যাচ্ছে, মানে ভীষণ রকমের মনটা খারাপ লাগছে। মনে হচ্ছে মানালিতে আর দুদিন থাকলে ভালো হতো। আমাদের তো মানালিতে 3 দিন স্টে করার কথা ছিল, যেহেতু স্নোফলের জন্য আমরা ঢুকতে পেরেছিলাম না, তাই 3 দিনের জায়গায় দুদিন হয়েছিল। মানালিতে যদি আরও দুদিন থাকতে পারতাম না, বেশ ভালো লাগতো। মানালির হোটেলটা তো বেশ ভালো ছিল, তার ওপরে সামনে ভালো একটা ভিউ ছিল, মনস্ট্রি ছিল, আর ম্যালটাও একদম হোটেলের কাছাকাছি, মাত্র 5 মিনিটের রাস্তা ছিল।
তো আজকে তো আমরা যাচ্ছি কোথায় জানো, কাসল। তো কাসল যাওয়ার রাস্তায় দেখো আমরা একটা জায়গায় নেমেছি যেখানে এই রাইডসগুলো হচ্ছে। এটা হলো হট বেলুন রাইডস। তো সবাই রাইডস করবে বললো, তাই আমরা নেমেছি। এই যে আমার মামা মারও উঠেছিল, ওরা নেমে এলো। এবারে এই যে দাদা বৌদি আরও যাচ্ছে।
আমি যাব না, বাকি সবাই কিন্তু যাচ্ছে, আমার ভয় লাগে, যাব না।
পার হেড বলেছিল 1000-1100 মতো, তো আমরা বার্গেটিং করে 700 টাকায় রাজি করিয়েছি। যেহেতু আমরা অনেকজন ছিলাম, 10 জন মতো, তো ওনারা এই জন্য রাজি হয়ে গেলেন। তো তারপরে এই যে এক এক করে এখন এই অ্যাক্টিভিটিটা করে নেবে, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। আর একটা কথা বলি, তোমরাও যদি মানালির উদ্দেশ্যে ঘুরতে যাও আর কুলুতে এইসব অ্যাক্টিভিটিগুলো করতে চাও, তাহলে অবশ্যই বার্গেটিং করে নেবে। তো আরেকটা কথা, 700 টাকা করে পার হেড নিয়েছিল ঠিকই, বাট ক্যামেরার জন্য আলাদা করে 500 টাকা নিয়েছিল। ড্রোন চালিয়ে ক্যামেরা করে দিয়েছিল, খুব সুন্দর ভিডিওটা করে দেয়। আর ক্যামেরার পেছনে যে 500 টাকা দিচ্ছ, মানে সবার মিলে 500 টাকা, এক একজন মানে মাথা পিছু 500 টাকা করে নয়।
তো এখন আমি যাব রাফটিংয়ে। কাল থেকে প্রচুর অ্যাক্টিভিটি করছে সবাই। আমি ওখানে তো কিছু করতে পারিনি, করবো বলেছিলাম, গাড়ি চালানোটা করবো ভেবেছিলাম, করিনি। তো ভেবেছি রাফটিংটা করবো কাল থেকে বলছি। তো আজকে তোমাদের দাদাভাই বললো তাহলে ঠিক আছে রাফটিংটা করো। তো এখন সবাই মিলে আমরা রাফটিং করবো। আর এক তোমাদের দাদাভাই করবে প্যারারাইডিংটা করবে, ও আরও অনেকজন 4-5 জন মিলে প্যারারাইড করবে, আর আমরা কয়েকজন মিলে রাফটিং করব। তো ফোন, জ্যাকেট, জুতো সব নাকি রেখে দিয়ে যেতে হবে, তো সব রেখে দিয়ে যাচ্ছি। নাহলে বলো যদি ফোন নিয়ে যায় তাহলে আমাদের নিজেদের রিক্সে নিয়ে যেতে হবে। বন্ডে সাইন আরও করে দিয়েছি। চলো কেমন রাফটিং কী ব্যাপারে একবার দেখে নিই, কোনোদিন তো করিনি, এই ফার্স্ট বার করতে যাবো, দেখি কেমন লাগে। চলো 1200 টাকা করে নিচ্ছে মাথা পিছু, 9 কিলোমিটার নিয়ে যাবে। তো এগুলো খুলে দিয়ে যাই, সব জুতো খুলতে হবে, ওরা ভিডিও করে দেবে, সেটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো। এই ফোনটা আমি রেখে দিয়ে যাচ্ছি এখন। চলো চলো। তো রাফটিং এর জন্য এই যে আমরা সব জ্যাকেট করে নিয়েছি, এই যে আমাদের রয়েছে, ঠিক আছে। তোমাদের দাদা ভাইয়ারা যাবে না, কারণ ও করবে প্যারারাইডিং, আর মাম্মামের বয়স হয়নি যেহেতু, সেজন্য মাম্মাম যেতে পারবে না, তাই কান্নাকাটি করছে। সবাই যাচ্ছে, ও যেতে পারছে না, কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে। বাকি আমরা 10 জন যাচ্ছি, কিছু করার নেই। ও বাবা, পায়ে এত লাগছে, খালি পায়ে হাঁটছি না, প্রচণ্ড লাগছে এই পাথরগুলোতে। খালি পায়েই তো যেতে হবে নাকি, খুব লাগছে পায়ে গো। উফ কি সুন্দর লাগছে। এই দু চোখ ভরে এগুলো সব দেখে যাচ্ছি আর কি, কোনোদিন তো আর আসবো না, আসতে পারবো না, এই দু চোখ ভরে এগুলো দেখে যাচ্ছি। বয়স হচ্ছে, পয়সাও নেই, আর পয়সা সব ঘুরে ঘুরে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক চলো, এ আর কি মারছি। আর এখানে দেখো আমাদের টিম সব। না মা যাস না বাবা, না গেলেই ভালো, না যাওয়াই ভালো, তুই বাচ্চা না মা, তুই পারবি না। আর ওর বাবার যাবে না, আমি ওকে অ্যালাউও করবে না হয়তো। এই যে সব করছে এখানে রাফটিং, দেখো এই যে জলের গতিটা দেখেছো, বাপ রে, এই দেখো জলের গতি।
पापा लग जाएगा, पापा नहीं करो, मत करो, ये सब चला जाए उसके बाद करो। हाँ।
মামামকে ছেড়ে যাচ্ছি, খুব খারাপ লাগছিলো, কষ্ট হচ্ছিলো, মেয়েটা খুব কান্নাকাটি করছিল, ওর জন্যই ওর বাবাই যেতে পারলো না। তো যাই হোক, এই যে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে এই মানে প্রথমবার কেমন কি হবে না হবে এই ভেবে। তো এই যে আমরা চলে যাচ্ছি, আর আমরা যত যাচ্ছিলাম মামাম ততই কান্নাকাটি করছিলো। যাই হোক, ওর বাবাই আবার ওকে একটা পার্কে নিয়ে গেছিলো, ওখানে পার্কটাও ভালো ছিল, ওর মধ্যে অনেক কিছু অ্যাক্টিভিটি ছিল, সেগুলো মামামকে করিয়েছিল। তো মামাম তারপর চুপচাপ হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো তোমাদের মানে আমাদের রাফটিংয়ের ভিডিওটা দেখো, ভীষণ ভীষণ আনন্দ করেছি, মানে যেটা বলে বোঝানো যাবে না। আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমার মনে হচ্ছিলো যে আরেকবার করি, কিন্তু সেটা তো সুযোগ নেই আর সময়ও নেই। পরে কখনো যদি মানে রাফটিংয়ের সুযোগ পাই অবশ্যই করব, এর মতো আনন্দ মানে আর কিছু হতে পারে না।
चलो ऊपर आ जाओ, आ जाओ ऊपर आ जाओ।
প্রথম প্রথম একটু ভয় লাগছিলো, যেহেতু এটা আমার ফার্স্ট বার, কিন্তু পরে এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি যেটা বলার মতো নয়। এখানে জানো তো আমাদেরকে গাইড করছিল, যখনই দেখছে মানে উঁচু নিচু আছে তখনই আমাদেরকে বলছে নিচে বসে যেতে, আপ অ্যান্ড ডাউন করতে বলছে। আর নর্মাল সময়ে আমরা যেভাবে বসছি এই যে ওপরে এভাবে বসতে বলছে, যখনই দেখছে একটু নিচু আছে তখন আমাদেরকে বলছে ডাউন হতে। আর জানো তো একটা কাজ হয়েছে, কি বলো তো, ওখানে তো বলেছিল ক্যামেরা নিয়ে যেতে না, আর নিয়ে গেলে নিজেদের রিক্সে নিয়ে যেতে হবে। আমরা কেউ নিয়ে যাইনি, বাট একজন লুকিয়ে ফোন নিয়ে গেছিলো। আর ওখানে ক্যামেরার জন্য আলাদা করে 1200 টাকা করে চেয়েছিলো। তো লুকিয়ে যে ফোনটা নিয়ে গেছিলো ও ভিডিও করছিল। তো ওনারা আমাদেরকে ফোর্স করছিলেন যে আমি ভিডিও করে দেবো, 1200 টাকা নেবো। তো আমরা বললাম না না, আমাদের দরকার নেই, আমাদের এই ভিডিওতে কাজ চলে যাবে। তখন উনি আমাদেরকে আরও জোর করেন, তখন আমরা বললাম এক কাজ করুন, যদি 500 টাকায় করে দেবেন তো করে দিন, না হলে ছেড়ে দিন। তো উনিও দেখলেন যে আর কোনো রাস্তা নেই, 500 টাকায় রাজি হয়ে গেলেন। তোমরাও চাইলে এরকমটা করতেই পারো, তাহলে কিছু টাকা সেভিংসও হয়ে যাবে।
তো এই যে আমরা রাফটিং করে এলাম, ভীষণ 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 মজা হয়েছে, মানে প্রচুর মজা হয়েছে বলে বোঝাতে পারবো না, আমার খুব ভালো লাগলো এটা। তো পুরো তো ভিজে গেছি, ভেতরে ড্রেস আরও ভিজে গেছে, কী করবো কি জানি, ওপর থেকে লাগেজ বার করে জামা কাপড় পরবো না কি করবো কি জানি বুঝে উঠতে পারছি না। দেখা যাক, এখন ড্রেস আরও খুলে নি। আর আমি আর দেবজিৎ জানো তো পড়ে গেছিলাম, যাই হোক পেছন থেকে আমাদেরকে ধরে নিয়ে গেছিলো বলে নিচে পড়ে যায়নি, নাহলে পড়ে যেতাম খুব জোর। তো যাই হোক খুব মজা হয়েছে, কিন্তু এই প্রথমবার চললাম, ভীষণ মজা হয়েছে। এরপরে যখনই আসবো, মানে কোথাও যদি রাফটিং পাই আমি সেখানে চড়ে নেবো ঘুরতে গেলে। যাই হোক চলো চুলটা শোকাতে হবে, এ ড্রেসটা খুলে দেখি যে ভেজা না শুকনো। চলো পরে কথা বলছি।
2:19 বাজে। তো ওখানে তো আমরা রাফটিং করে চেঞ্জ আরও করলাম, সবাই আবার গাড়ি থেকে লাগেজ বার করে জামা কাপড় বার করে চেঞ্জ করলাম। টপটা চেঞ্জ করিনি, প্যান্টগুলো চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু প্যান্টগুলোই ভিজেছিলো, টপগুলো ভেজে নি, আমার গলা পুরো ভেঙে গেছে। তো যাই হোক চেঞ্জ আরও করে আমরা চলে এলাম একটা জায়গায় খেতে। আর তোমাদের দাদাভাই আরও গেছে প্যারাগ্লাইডিং করতে, ওরা 5 জন না 6 জন মিলে গেছে প্যারাগ্লাইডিং করতে। তো যাই হোক ওরা করতে করতে অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম ওদের জন্য অপেক্ষা না করে আমরা বরং খেয়ে নিই, কারণ ওরা কখন আসবে তার ঠিক নেই। এখন তো মিনিমাম ওদের 1.5 ঘন্টার মতো লাগবে, 1.5 ঘন্টা 2 ঘন্টা। তাই আমরা চলে এলাম খেতে, আমরা আমাদেরটা খেয়ে নিই, তারপরে ওরা আসুক ততক্ষণে, তারপরে ওরা খাবে। তো চলো সবাই এই যে এখানে, আর এখানে এই যে খাবার দাবার সব নিয়ে চলে এসেছে এখানে, মানে রান্না বান্না সকালেই করে নিয়ে চলে এসেছিলো, এখন খেতে আরও দেবে। চলো কি রান্না করেছে দেখি তো। আজকে কি হয়েছে গো? আজকে কি হয়েছে? ডাল আলু ভাজা মাছের ঝোল।
हाँ फोन किया। आज तो बाबू को लेकर चला इसके लिए ये नहीं किया मैं तो तुम्हारी भाभी गई यहाँ पैराग्लाइडिंग।
তো আমাদের খাওয়া দাওয়ার হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়া করে এই চারিদিকটা, এই পেছন দিকে আর একটু ঘোরাঘুরি করছিলাম, কি আছে না আছে একটু দেখা দেখি করছিলাম। তো আর এখানে জানো তো এই সল টল বিক্রি করা হয়, মানে সল টলের দোকান রয়েছে, কিন্তু এখান থেকে কেউ কিছু নেবে না বলছে, মানালি থেকে যার যেটা কেনা কিনে নিয়েছে। আর এখানে বললো এখানে হয়তো দামও হতে পারে। বাই the way যাই হোক, এখন বাজে কটা বলো তো? ও 3:37। এখনও ওরা প্যারাগ্লাইডিং করে আসেনি। আমি ফোন করলাম এইমাত্র, বলছে আসছি আসছি, এখন আসতে ওদের আধ ঘন্টা মতো সময় লাগবে। যাই হোক ততক্ষণ আমাদেরকে এখানে ঘোরাঘুরি করতে হবে, ওরাই আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে গিয়ে এখান থেকে উঠবো। মানে এখানে 4টে সাড়ে 4টে বেজে যাবে মনে হয় যত সম্ভব। তো যাই হোক চলো, এই সবাই মিলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, এদিক ওদিক ঘুরছি, বাচ্চারা এদিক ওদিক ঘুরছে, এই যে খেলা করছে, এরকম করে সময় কাটাতে হচ্ছে। ব্যাস আজকের দিনটা শেষ, কালকে আমাদের ট্রেন। কেমন করে সময়টা কেটে গেল বোঝাই গেল না, তাই না? এরকমই হয় জানো তো, সময় যে কীভাবে কেটে যায় কেউ বোঝা যায়, বুঝতে পারে না। আজকের দিনে এতক্ষণ আমরা আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আর আজকের দিনে আমাদের শেষ ট্যুর, শেষ দিন। তো যাই হোক, কী হয়েছে এর আবার গরম লেগেছে, দেখো জ্যাকেট খুলে ফেলেছে, এত বদমাশ মেয়ে, এ খুব গরম। এদিকে সরে, যাই হোক চলো পরে কথা বলছি।
তোমাদের দাদাভাই যে প্যারাগ্লাইডিং করতে গেছিলো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি আর কিছু কথা বলে নিচ্ছি। তোমাদের দাদাভাই এই রাইডটা করতে চেয়েছিল না, কি হয়েছে, ওর একটা বন্ধু সোলাং ভ্যালিতে করেছিল, তো ও ওর এক্সপিরিয়েন্সটা বলেছিল যে ভীষণ ভালো লেগেছে। ওই শুনে ওর একটু একটু ইচ্ছে হচ্ছিলো, বাট ও ভয় পাচ্ছিলো যে আমি ওকে করতে দেবো কি না। আর আমি সত্যিও ভয় পাই, এগুলো যেহেতু রিস্কের ব্যাপার, আমার ভীষণ ভয় লাগে, সেই জন্য আমি চাইছিলাম না ও করুক। তারপর দেখলাম ওর সব বন্ধুরা করছে, তাই আমি ওকে বললাম ঠিক আছে তুমি নাহলে করেই নাও একবার, দেখে নাও কেমন লাগে না লাগে। তো আমি বলতে ও গেল আর কি। যাই হোক, ওরা পাঁচজন বন্ধুরা করেছিল, বাকি একজন ভাবি ছিল, ও ওদের সাথে করতে গিয়েছিল। আমার তো মানে ভীষণ ভয় লাগে, এমনকি ভিডিওটা দেখেও ভয় পাচ্ছিলাম। আমি এত ভয় মানে ভীতু যে জিপ লাইন পর্যন্ত করতে পারলাম না। পরে ভিডিওটা দেখে ভাবছিলাম মেয়ের আর তোমাদের দাদাভাইয়ের যে আমি কেন করলাম না, আফসোস করছিলাম, কিন্তু কেয়ার করা যাবে, কিছু করার নেই। তো তোমাদের দাদাভাই ভাইদের প্যারারাইডিংয়ে পয়সা নিয়েছে ৩,৫০০ টাকা, ৪,০০০ টাকা করে বলেছিল ক্যামেরা নিয়ে। ক্যামেরার জন্য আলাদা করে তো পয়সা চার্জ করে ওখানে, ৫০০ ১০০০ যে যেমন পারে নেয়। তো শেষ পর্যন্ত ওরা রাজি করিয়েছে ৩,৫০০ টাকায় ক্যামেরা নিয়ে। তো তোমরাও চাইলে মানে ওখানে গেলে অবশ্যই যে কোনো অ্যাক্টিভিটিতে বার্গেটিং করে নেবে, না হলে ওরা যে যেমন পারবে নিয়ে নেবে।
स्टंट होता है, गोल गोल करता है ना,
তোমাদের দাদাভাইয়ের মুখে যেটা শুনলাম যে ওর এক্সপিরিয়েন্স দারুণ ছিল, ওর খুবই ভালো লেগেছে। আর এখানে জানো তো ওয়েট ম্যাটার করে, ৯৫-এর বেশি হলে নিতে চায় না। যার যত মানে কম ওজন হবে তত বেশিক্ষণ ওরা উড়তে পারবে, আর বেশি ওজন হলে উড়তে বেশিক্ষণ পারবে না, কম টাইমের মধ্যে নেমে আসবে আর কি। ওয়েট ম্যাটার করে।
रनिंग फॉर्म।
Thank you भैया।
তো আমরা কাসলে চলে এসেছি, এখন বাজে 6:21। কাসলে এই জাস্ট ঢুকলাম আর কি। এই যে ব্যাগপত্র সবে রাখছি, এখনও লাগেজ আরও আসেনি, নিচে আসে, নিচ থেকে নিয়ে আসছে। তো রুমটা মানে হোটেলটা পুরো মার্কেটের ওপরেই রয়েছে। তোমাদেরকে একটু যে হোটেলটা দেখিয়ে দিই। এই একটা খাট, আর এখানে এই যে দুটো চেয়ার দিয়েছে, একটা টেবিল দিয়েছে, ঠিক আছে। আর এখানে একটা বেডসাইড টেবিল আছে, ওখানে জামা কাপড় রাখার একটা ওয়ার্ড্রপ দিয়েছে। আর এইটা হলো বারান্দা, ঠিক আছে। তোমাদেরকে যে বললাম না মার্কেট, এই দেখো, দাঁড়া, এই যে সামনে পুরো মার্কেট, এই যে সামনে পুরো মার্কেট, ঠিক আছে, এই যে পুরো মার্কেট। আর তার ওই পাশে নদী আছে। আমাদেরকে বলেছিল যে ওই যে হোটেলটা সামনে দেখতে পাচ্ছ ওখানে 3টে রুম, আর এই পাশে 4টে রুম দেবে বলেছিল। কিন্তু তো আমরা বললাম যেখানে থাকবো একসঙ্গে থাকবো, ওরকম করলে হবে না। তো সেই জন্য আমরা এই পাশে 6টা রুম নিয়েছি। আমাদের নদীর পাশে থাকার কথা ছিল। তো চাটা খেয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম কাসলের মার্কেটে। সবার কিছু কিছু কেনা রয়েছে। সিমলায় কিংবা ম্যালে কেনাকাটা করেছে, মানালি ম্যালেও কেনাকাটা করেছে, আবার এখন কাসল ম্যালে কেনাকাটা করতে এসেছে। মানে যেখানেই দেখছে মার্কেট বসে সেখানেই কেনাকাটা করতে শুরু করে দিল।
সিমলা মানালি দুটো ম্যালে ঘুরে দেখেছি, তবে মানালি ম্যালে সব থেকে দাম কম বলে আমার মনে হয়েছে। আর এখানে কাসলে বাপ রে বাপ, প্রচুর দাম বলছে, আর একটাও দাম কমাচ্ছে না। মানে মানালিতে আরও দেখলাম তবুও বার্গেনিং করলে একটু না একটু কমাচ্ছে, এখানে তো কমাচ্ছেই না, মানে 10-20 টাকাও কমাচ্ছে না। আর তার উপরে দামও অনেকটা বলছে। সামান্য মাফলার ওখানে মানে মানালি বলো সিমলা বলো 150 টাকায় যেগুলো, এখানে সেগুলো 200 টাকা, তার নিচে নামছেই না। তোমাদের দাদাভাইয়ের কথা যা হোক শুনিনি, ও বলেছিল এখানে কেনাকাটা করবে। তো আমরা ভাবলাম না মানালিতে কিছুটা কিনে নিই, তারপরে ওখানে গেলে ওখানে কিনবো। যাই হোক ভাগ্য ভালো আমরা ওখানে কিনে নিয়েছিলাম। এখানে এত দাম এত দাম বলার মতো নয়। তোমাদেরকেও সাজেস্ট করবো, তোমরা ঘুরতে গেলে কেনাকাটা তো থাকে, তো তোমরা মানালি বা সিমলা মেলে বার্গেটিং করে করে নেবে, সবথেকে ভালো হয় মানালি মেলে। তো এখন আমরা স্ন্যাক্স খাচ্ছি, তাও 9:30টার সময় মার্কেটিং আরও করে এলাম, তারপরে গিয়ে স্ন্যাক্স খেতে বসছি। আর আমরা তো ঢুকলাম 6:15 দিকে, তো রাঁধুনি আরও এসে বাজার করলেন, তারপরে আমাদেরকে করে দিলেন।
তো তোমাদের সাথে জানো তো আমার অনেকক্ষণ পরে দেখা হচ্ছে, আবার গলা পুরো ভেঙে গেছে, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, আবার গলা ব্যথাও শুরু হয়েছে। যাই তো তোমাদেরকে তো দেখালাম, পকোড়া আরও দিয়ে গেল। তো সবাই মিলে ওখানে বসে পকোড়া খেলাম, সবাই একটু কথাবার্তা বললাম। যেহেতু কাল ট্যুরের শেষ দিন, কালকে আমরা ট্রেনে বসবো। কয়েকদিন কীভাবে যে চলে গেল জানতে পারলাম না, আজকে 8 দিন হয়ে গেল।
তো যাই হোক, ভালোই হলো ট্যুরটা, মানে খুব খুব ভালো ঘুরেছি। ভাগ্যে যে এত কিছু দেখাচ্ছিল সেটা ভাবিনি কখনো। তো বরফ দেখার সব রকম শখ পূরণ করতে পেরেছি, সব কিছু ফুলফিল হয়ে গেছে। এর আগে যখন 9 বছর আগে এসেছিলাম তখন তো শুধু সব শুকনো দেখেছিলাম, তো তখন সৌন্দর্য আলাদা, তখন আবার অনেক জায়গা ঘুরেছি। এবারে বেশি জায়গা ঘুরতে পারিনি, বাট বরফটা দেখেছি, কী লেভেলের যে বরফ হতে পারে সেটা দেখলাম, স্নো দেখলাম, মানে ভালোই লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমাদের ট্যুরের আজকে শেষ দিন, মনটা ভীষণ খারাপ লাগছে যে কালকে ট্রেনে উঠে যেতে হবে। আজ কয়েকটা দিন সবাই একসঙ্গে ছিলাম, বেশ ভালোভাবে কাটছিল। আবার কালকে ট্রেনে, পরশু দিন যে যার ঘরে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তাই জন্য সবাই মিলে একটু বসে গল্প আরও করলাম। তারপরে খাবারে আজকে ছিল পরোটা আর চিকেন কষা। পরোটাটা দারুণ বানিয়েছিল, পুরো নরম নরম। আমি 3টে না 4টে খেয়ে নিয়েছি পরোটা, তাহলে ভাবো কত সুন্দর পরোটা করেছে। যেখানে আমি একটার পরে দুটো খেতে পারি না, সেখানে আমি 4টে মতো আজকে পরোটা খেয়ে নিয়েছি। চিকেনটা খাইনি, চিকেন খেতে আমার অতটা ভালো লাগেনি, এক পিস খেয়েছি। সেটা তোমাদের সাথে শেয়ার করবো কি একদম ভুলে গেছি, মানে গল্প করতে করতে খেয়েছি তো একদম ভুলেই গেছি ওটা শেয়ার করার কথা। এখনই শুয়ে থেকে ভাবলাম ব্লগটা তো আমি শেষ করলাম না, শুয়ে পড়লাম, তাই আবার চলে এলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ব্যাগটা হালকা কয়েকটা জামা কাপড় বের করেছিলাম, সেগুলো গুছিয়ে রেখে এই যে শুয়ে পড়লাম। বা বেটি এই যে শুয়ে পড়েছে, আমি এডিটিং করতে করতে আবার ক্যামেরা করলাম। কথা বলতে পারছি না, গলা পুরো ভেঙে গেছে। তো কালকে আবার সকালবেলা উঠে মণিকরণে যাব, ওখানে সাইট সিন করে, না কালকে সকালে উঠে ব্রেকফাস্ট করবো, করে মণিকরণে যাব, ওখানে সাইট সিন আরও ঘুরে এসে লাঞ্চ করে বেরিয়ে যাব ট্রেনের উদ্দেশ্যে। ট্রেন রয়েছে 12টার সময়, এখান থেকে 1টা 2টোর মধ্যে বেরোতেই হবে। তো যাই হোক, কালকেরটা কালকেও হবে, কালকের ব্লগে দেখাবো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হবে। তবে এই ভিডিওগুলো কবে আপলোড করবো কি জানি, আমি এখন আনন্দে মেতে রয়েছি, সময় পাচ্ছি না একদম। সময় করে ভিডিওগুলো এক এক করে আপলোড করব, ঠিক আছে? তো চলো, কথা বলতে অসুবিধা হচ্ছে, শুয়েও পড়বো, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।